লম্বা জুব্বা আর মুখ ভর্তি দাড়িওয়ালা এক হুজুর বিলাসবহুল এক মার্সিডিজ বেঞ্জের শোরুমে ঢুকলেন। বিক্রয়কর্মীরা তাকে দেখেই ভ্রু কুঁচকে ফেলল এবং সামনে এসে বলল, কিছু মনে করবেন না হুজুর, এই শোরুমে 1.5 কোটি টাকার নিচে কোনো গাড়ি নেই। আপনি বরং কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে গিয়ে গাড়ি তালাশ করুন। বিক্রয়কর্মীর কথায় বিন্দুমাত্র কর্ণপাত না করে ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, আমি কি গাড়িটার ভেতর দেখতে পারি? এ কথা বলার পরে সে বিক্রয়কর্মীর মেজাজ গরম করে ফেললেন আর বললেন, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেওয়ার দরকার আছে কোনো? আমি তো বললাম গাড়িটার দাম 1.5 কোটি টাকা, তবু এখানে দাঁড়িয়ে আছেন কি বুঝে? সেই মুহূর্তে হারুন নামের আরেকজন বিক্রয়কর্মী নয়ন নামের এই বিক্রয়কর্মীকে থামিয়ে দিয়ে বললেন, হুজুর কিছু মনে করবেন না, আপনি গাড়ি কিনেন বা না কিনেন অবশ্যই আপনার গাড়ির ভেতরটা দেখার অধিকার আছে। দাঁড়ান, আমি চাবি নিয়ে আসছি। এই কথা বলে হারুন ভেতর থেকে চাবি নিয়ে আসতে যাবে, এমন সময় নয়ন তাকে বাধা দিয়ে বলল, দেখো, ইতিমধ্যে এই গাড়িটা কেনার জন্য একজন সম্ভ্রান্ত লোক এসে উপস্থিত হয়েছেন। যে গাড়ি কিনতে পারবে আমরা তার পেছনেই সময় নষ্ট করব। এ বলে হারুনের কাছ থেকে মার্সিডিজ বেঞ্জের গাড়িটার চাবি কেড়ে নিয়ে সেই সম্ভ্রান্ত লোককে বলল, আসুন স্যার, আপনাকে গাড়ি দেখাচ্ছি। দুঃখজনকভাবে সেই ব্যক্তি অনেকক্ষণ গাড়ি দেখে বলল, এটার দাম কত? নয়ন বলল, 1.5 কোটি টাকা। সেই ব্যক্তি ভ্রু কুঁচকে বলল, বলেন কি, 1.5 কোটি টাকা তো আমি জীবনে উপার্জন করতে পারিনি। এদিকে হারুন বরাবরই হুজুরের সাথে কথা চালিয়ে গেলেন এবং হুজুরকে বললেন, হুজুর, গাড়িটা আপনাকে ঠিকমতো দেখানোর আগেই বিক্রি হয়ে গেল মনে হয়, মাফ করবেন আমাকে। হুজুর হেসে বললেন, মাফ চাওয়ার কিছু নেই, তুমি তোমার সর্বোচ্চ চেষ্টাটা করেছ, এতেই আমি খুশি। তাছাড়া আমার মতো এরকম লম্বা জুব্বা পরা আর মুখ ভর্তি দাড়িওয়ালা হুজুরকে কোনো অভিজাত গাড়ির শোরুমের লোকজন গুরুত্ব দেবে না, এটাই স্বাভাবিক। তুমি যে আমাকে সম্মান দিচ্ছ সেটাতেই আমি খুশি। হুজুর বললেন, কিন্তু গাড়িটা বিক্রি হয়ে গেছে শোনার পরেই তোমার মনটা এত খারাপ হয়ে গেল কেন বলো তো? এ কথা শুনে হারুন বলল, আসলে হুজুর, এটা শোরুমের সবচেয়ে দামি গাড়ি তো, এটা বিক্রি করতে পারলে আমি 50,000 টাকা কমিশন পেতাম। সামনে আমার ছোট বোনটার বিয়ে, বুঝতেই পারছেন টাকা পয়সার কত প্রয়োজন। আর এছাড়াও আগামী মাসে সেরা বিক্রয়কর্মীকে ম্যানেজার হিসাবে প্রমোশন দেওয়া হবে। গাড়িটা যদি নয়নের মাধ্যমে বিক্রি না হয়ে আমার মাধ্যমে বিক্রি হতো, তাহলে আমার প্রমোশন প্রায় নিশ্চিত ছিল। সব মিলিয়ে একটু খারাপ লাগছে আর কি। এদিকে সম্ভ্রান্ত লোকটি গাড়ি কিনায় ব্যর্থ হওয়াতে নয়ন মন খারাপ করে চাবি নিয়ে এলো এবং আসা মাত্রই হুজুর নয়নের দিকে তাকিয়ে বলল, কি তুমি গাড়ি বিক্রি করতে পারোনি? নয়ন সেই হুজুরের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ করতে পারিনি, কিন্তু পরবর্তীতে করব। হুজুর বললেন, তোমাকে আর গাড়ি বিক্রি করতে হবে না, আমি হারুনের সাথে গাড়ির ডিল ফাইনাল করেছি, আমি আজই গাড়ি কিনব। এ বলে হারুনের দিকে তাকিয়ে বলল, হারুন চলো কাগজপত্র রেডি করে দেবে। এমন কথায় হারুন বেশ অবাক হলো আর নয়ন আরও রেগে গিয়ে বলল, আপনি যে গাড়ি কিনবো কিনবো বলছেন, আপনি জানেন এই গাড়ির দাম কত? হুজুর বলল, হ্যাঁ, 1.5 কোটি টাকা, আমি আগে থেকেই জানি। নয়ন বলল, তাহলে আপনাকে তো কোনো ব্যাংক লোনও দিবে না? নয়নের এসব কথা শুনে লোকটা মৃদু হাসি দিয়ে বললেন, লোন? লোনের কথা কোত্থেকে এলো? আমি ক্যাশ টাকায় গাড়ি কিনব। এরপর লোকটা একটা বিশাল টাকা ভর্তি ব্যাগ বের করলেন। নয়ন অবাক হয়ে জিজ্ঞেস করল, এত টাকা আপনি কোত্থেকে পেলেন? লোকটি বলল, আমি একজন মাল্টিমিলিয়নিয়ার। আমি এমন বেশভূষায় চলাফেরা করি যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন হয় আর আল্লাহ আমার উপর সন্তুষ্ট হয়। আমি চাই আমাকে মানুষ সম্মান করুক আমার দাড়ি এবং টুপির জন্য, আমার টাকার জন্য না। আর হারুন, এই শোরুমের মালিকের সাথে আমার বেশ ভালো সম্পর্ক রয়েছে। আমি ওনাকে বলবো যেন প্রমোশনটা তোমাকেই দেওয়া হয়। পাশাপাশি তোমার সহকর্মীর আচরণ সম্পর্কেও আমি তাকে অবগত করব। এই বলে হুজুর লোকটা ভেতরে চলে গেলেন পেপার ওয়ার্কে সাইন আপ করার জন্য। হারুন তার পেছনে পেছনে যাওয়ার আগে নয়নের কাছে এসে বলল, আশা করি পরের বার থেকে বাহ্যিক অবস্থা দেখে কাউকে বিচার করবে না তুমি। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।